দাদা, জয়নগরে তো চলে এলাম, মন্ডল অটোমোবাইল কোথায় গো?
দাদা, জয়নগর, জয়নগর মিত্রগঞ্জ বাজার দাদা।
আচ্ছা।
একবার হলে ভিজিট করো, নিজেদের স্বপ্ন পূরণ করো।
যেটা শুনলাম ঠিক শুনলাম?
একদম ঠিকই শুনেছো দাদা, দামে খেলা হবে দাদা।
তাই নাকি?
প্রত্যেকটা গাড়ির উপরে দামে খেলা হবে। আর জয়নগরের স্পেশাল অবশ্যই অনলাইন যারা বুকিং করছে 5 কিলো করে থাকবে। মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হবে। দাদা, আজকের জন্য দেখাবো অ্যাক্টিভা, সরাসরি প্রাইস থাকবে আজকের জন্য 30,000 টাকা। ম্যাস্ট্রো দেখাবো দাদা, সরাসরি 30,000 টাকা। হন্ডা ডিও 5G, না ডিও না, এটা অ্যাক্টিভা।
Activa।
Activa 5G সরাসরি 45,000 টাকা। হাতে গুনে 22,000 টাকা নিয়ে আসো, সুন্দর গাড়ি নিয়ে যাও। 25,000 টাকা ফ্যাসিনো। এখানে থাকছে দাদা 4V, Apache 4V। সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 46,000 টাকা। আরো একটা অ্যাপাচি 4V ABS model গাড়ি সরাসরি 64,000 টাকা। গ্ল্যামার, হিরো গ্ল্যামার আজকের জন্য 21-এর গাড়ি সরাসরি প্রাইস থাকবে মাত্র আর মাত্র 42,000 টাকা। এখানে আছে দাদা কি জিক্সার।
জিক্সার।
জিক্সার দাদা SM model দাদা, সরাসরি 28,000 টাকা।
28।
FZS version 2, সবার একটা ক্রাশ গাড়ি দাদা, সবার একটা ক্রাশ কালার। কালার কম্বিনেশন নিয়ে কোনো কথা নেই, গাড়ি নিয়ে কোনো কথা হবে না। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 45,000 টাকা। আসতে হলে কোথায় আসতে হবে দাদা?
কোথায় আসতে হবে?
জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরের ম বিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত আমাদের জয়নগরের ম। একবার হলেও ভিজিট করো, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে। তাদের জন্য মন্ডল অটোমোবাইলস এর অডিয়েন্স, দাদার অডিয়েন্সের জন্য 2 কিলো স্পেশাল ম থাকছে। অবশ্যই থাকবে।
Thank.